সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে মাছ দেখিয়ে তোমাদেরকে ভ্লগ শুরু করলাম। আশা করি তোমাদের দিনটা ভালো যাবে, যেহেতু মাছ দেখা শুভ সকাল সকাল। যাই হোক, আর তার সাথে এখানে আলু, ফুলকপি, টমেটো কেটে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল বেশ ভালো লাগে। আর অবশ্যই রান্নাটা আজকে কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা করে করব, মশলাপাতি বেশি দেবো না, যাতে একটা হেলদি হেলদি রান্না হয়। তো চলো সঙ্গে থাকো, আজকে সারাদিন টুকটাক করে যেটুকু পারবো ভিডিওটা ছোটোর মধ্যেই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
খুব বিপদে পড়ে গেছি, খুব বিপদে পড়ে গেছি, আর কিচ্ছু করার নেই। হ্যাঁ, রেগে মেগে সব ছড়িয়ে ছিটিয়ে বিছানায় একদম যাচ্ছে তাই করে দিয়েছে। কি নিয়ে ঝামেলা শান্তি বলে দাও।
সকাল থেকে 4-5টা খাওয়া হয়ে গেছে। এ নাকি আবার স্বাস্থ্য সচেতন, আমাকে জ্ঞান দেয়, লজ্জাও করে না। হ্যাঁ, মানে কতটা নির্লজ্জ হলে ও আমাকে আবার স্বাস্থ্য নিয়ে জ্ঞান দিতে আসতে পারে, কতটা নির্লজ্জ হলে।
সারাশি উঁচিয়ে, সারাশি উঁচিয়ে
হ্যাঁ, আর যার মুখে হোক স্বাস্থ্য নিয়ে কথা, আর যার মুখে হোক, অন্তত ওর মুখে অন্তত স্বাস্থ্য নিয়ে কথা মানায় না, তাই না? স্বাস্থ্য নিয়ে কোনো কথা তোমার মুখে অন্তত মানায় না। যা সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে 4-5টা, কটা বাজে এখন? 11:35 বাজে, 3-4টা খাওয়া হয়ে গেছে এতক্ষণে। সে আবার বলে জ্ঞানের কথা, সে আবার স্বাস্থ্যের কথা বলে, জিমে যায়।
বলছি তুমি স্বাস্থ্যের কথা বলো না, তুমি স্বাস্থ্যের কথা বলো না।
আমি তো এরকমই, কিন্তু তুমি তো এরকম না।
হ্যাঁ, আমি তো এরকমই,
না, তুমি তো স্বাস্থ্য নিয়ে কত কথা বলো, জিমে যাও, তুমি ডিম খাও, তুমি ভালো হেলদি খাবার খাও, দই খাও, ফল খাও, তোমার তো মানায় না।
ওই যেটা ক্ষতি করি সেটা ওটা দিয়ে রিকভারি হয়ে যায়। তো এখন আর পাওয়া যাচ্ছে না, সব সরিয়ে ফরিয়ে দিয়েছে। এমতো অবস্থায় এখন ওদের মানে একটাই শর্ত, সেই শর্তটা ভিডিওগ্রাফি করেই রাখতে হবে, আর কি করা যাবে
না, তোমরা বলো, কোনো বউ বলবে? মানে আমি সিগারেট জিনিসটা পছন্দ করি, ঠিক আছে, ও খাবে, ছেলে মানুষ, দিনে দু একটা বা 2-3টা দিনে খাবে, ছেলে মানুষ ভাল লাগে, ঠিক আছে খাক। এরকম কোনো বউ ভাববে না, বুঝেছো? কোনো বউ পছন্দই করবে না তার বরকে দিতে।
না। আমি তো ভালো লাগার জন্য খাই না, আমি তো পারি না থাকতে।
হ্যাঁ, সেখানে 2-3টা দিন। তো বিয়ে করলা কেন? সিগারেট নিয়ে থাকলেই পারতা।
আমি তো সিগারেট খেতাম না, তো ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন মোদ্দা কথা, শপথ বাক্য পাঠ হবে, সেই শপথ বাক্যে তোমরাই সাক্ষী থাকবে, ঠিক আছে? খুব কষ্টের বিষয় সেই শপথ বাক্যটি।
ওই তো আমার মাথায় দিয়ে বলছে যে আর
মস্তিষ্কে হাত দিয়ে
আমি খুব তাড়াতাড়ি মারা যাবো, আমি এবার পেটের কারণে না মরলেও এই দিব্যির কারণে মরবো।
বলতে হবে, মস্তিষ্কে হাত দিয়ে,
বেশি দিন নেই আমি আর তোমাদের সাথে।
আচ্ছা, মস্তিষ্কে হাত দিয়ে বলতে হবে যে আমি মানে নিজে থেকে স্মোকিং করব না ততক্ষণ না আমার বউ বর্ষা আমাকে দিচ্ছে। সে সারাদিনে যখন দেবে দেবে, না দিলে না দেবে, আমি কোনো ঘ্যান ঘ্যানও করবো না। কিন্তু সত্য একটাই, আমার বউ যতক্ষণ আমার সাথে আছে ততক্ষণ অবধিই কিন্তু এই সত্যটা।
ওই দেখো, ওই দেখো, তা আমি তো তোমার সঙ্গেই থাকি।
না তবু
তার মানে হাঁটতে যাবে যখন 4-5খানা 10খানা 15খানা গিলে আসবে, বুঝেছো? হাঁটতে যাবে যখন, আমি ওসব আমার দরকারই নেই, আমার তোমাকে দেওয়ারই দরকার নেই, আমি দেবোই না তাহলে সারাদিনে, বুঝেছো?
যাই হোক,
দেবোই না।
না এটা
তুমি তো আমার সামনে তো থাকবা যতক্ষণ, তাহলে হাঁটতে যাবা যখন তখন তো 10-12টা খেয়েই আসতে পারো।
না না, হাঁটতে যাওয়ার সময় খাবো না, ওই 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 কথা বলছি না আমি,
তো বললা কেন সামনে থাকবে যতক্ষণ?
মানে আমার সাথে যতক্ষণ থাক
তোমার সাথেই তো থাকবো, কোথায় যাবো, কোন চুলোর দুয়ারে যাবো?
না, আবার যদি ডিভোর্স ফিভোর্স হয়ে যায় তখন তো আর ওই তোমাকেও পাবো না, তুমি কখন দেবা না দেবা তখন তো আর হবে না বিষয়টা, ঠিক আছে। যাই হোক, ওভারঅল এটাই হচ্ছে ব্যাপার। দাও
না তো
এবার একটা দাও, এই এখন একটা খেয়ে নেবো, তারপর ও কখন দেবে।
এই মাত্র মাথায় হাত দিয়ে বললো আবার ঘ্যান ঘ্যান করবে না, আবার এখনই বলছে এখন একটা দাও, মানে আমি মরে গেলাম। মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বললো, মরে গেলাম।
আরে আমি সেইটা বলছি না, আমি তো এই মুহূর্তে একটা খেয়ে তারপরে কথা বললাম। এই না না, এই মুহূর্তে একটা খেয়ে তারপরের থেকে আর হবে না।
সেটা তো বলোনি মাথায় হাত দিয়ে। সকাল থেকে অলরেডি এতগুলো হয়ে গেছে। হ্যাঁ,
তাহলে কটা হয়েছে? একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে।
মানুষ চিন্তা করে যে না ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে সংসারটা কি হবে, আমি এত পরিমাণে খাচ্ছি, তাহলে আমার যদি একটা বড় সড়ো রোগ হয়ে যায়, হ্যাঁ ওই তখন আমার বউয়ের কি হবে, আমার বাচ্চার কি হবে, মানুষ ভাবে। ওর কোনো চিন্তাই নেই, কোনো চিন্তাই নেই।
এটা ভুল কথা, প্রত্যেকটা স্মোকারই ভাবে, কিন্তু নিজের সঙ্গে লড়াই করে উঠে পারা যায় না।
তুমি লড়াই করো আদৌ? তুমি ইন্ডাস্টে খাও, লড়াইটা কখন করো?
মারাত্মক প্রচন্ড লড়াই করি আমি, তুমি জানো না,
কখন করো লড়াই?
থাকা যায় না, কষ্ট হয়। চলো টাটা, এখন একটা খেয়ে নিই, তারপরে তোমাদের মন্দিরাদি কবে দেবে, আরো নাও দিতেও পারে, তখন আর কি মুশকিলে পড়ে যাবো। যাই হোক চলো,
না তো বাইরে গিয়ে খাওয়া, ও বাইরে গিয়েও খাবে না বলেছে।
বাইরে গিয়েও খাবো না আমি বলেছি, খালি বন্ধু বান্ধব আসলে একটুখানি,
আবার বন্ধু বান্ধব তো রোজ বন্ধুদেরকে ডাকবে, আয় ভাই আয় আয়।
বন্ধুরা খাবে সামনে, আমি চুপচাপ বসে থাকবো।
হ্যাঁ ওকে দেওয়া হতো পার ডে 3 4টে 5টা করে করে আমি দিতাম ওকে। রেগুলার প্যাকেট কিনে নিয়ে আসতাম, দিয়ে ওখানে দিয়ে আমি হিসাব করে ওর হাতে প্যাকেট ধরে দিলে তো একটা প্যাকেট 1 ঘন্টায় শেষ করে ফেলবে, ওই জন্য আমি প্রতিদিন প্যাকেট থেকে বের করে করে 4-5টা করে করে ওকে দিতাম, যে এই
সালা তুই কি কথা বলছিস?
4-5টার মধ্যে সকাল থেকে রাত অব্দি চলবা। ওমা, এই 2-3 দিন হলো মনে হয় ওই প্যাকেট থেকে হাতে 4-5টা করে দেওয়া হয়ে উঠছে না। রোজ রোজ রেগুলার সকালবেলা উঠে মনে থাকে বলো তো যে আমার রোজ সকালবেলা ঘুম থেকে উঠে 4-5টা করে গুনে গুনে ওকে দিতে হবে, তার মধ্যে ওকে চলতে হবে। রোজ মনে থাকে? রোজ থাকে না। এবার দুটো দিন মনে হয় দিইনি, ব্যাস দুটো দিনেই একেবারে সারা মাসের খাওয়া খেয়ে নিয়েছে। এর থেকে তো ওই পাঙাশ মাছ রান্না করলেই ভালো হতো আমার, রিঠে মাছ, পাঙাশ মাছ, খাসির মাংস এগুলো করলেই ভালো হতো। কি দরকার ছিল জ্যান্ত মাছ কিনে পাতলা ঝোল করার সবজি টবজি দিয়ে, কি দরকার আমার বলো?
হ্যাঁ, শালা একদিন জ্যান্ত মাছ খাইয়ে শালা ইয়ে করছে শালা। হ্যাঁ, নিজে ওই যে খাসি।
তো কার জন্য কিনেছি এই জ্যান্ত মাছটা? কার জন্য, কার কথা ভেবে কিনেছি? নিশ্চয় মেয়ে ভালোবাসে না, আমি ভালোবাসি না, তাহলে জ্যান্ত মাছটা কার কথা ভেবে কিনেছি?
ওরে শালা, তুমি জ্যান্ত মাছ নিয়ে আমার জন্য নিয়েছো?
কার কথা ভেবে কিনেছি বলো? তা কার কথা?
আমি মাছ মাংস ভালো খাই না, মাছ মাংস আর ডিম খেলে
আমি তো এই জ্যান্ত রুইগুলো, জ্যান্ত মাছের কাঁটা বেশি হয়, আমি বেশি ভালো খাই না, মেয়ে বেশি ভালো খায় না, তাহলে কার জন্য কিনে হয়েছে জ্যান্ত মাছটা? যেন কার কথা হবে, যে কে খুশি হবে জ্যান্ত মাছ কিনলে? তাহলে আমি পারতাম না আজকে খাসির মাংস করতে, রিঠে মাছ করতে, পাঙাশ মাছ করতে পারতাম না
করো না, পেটের একদম দেবে বাবা।
আমার? হ্যাঁ, ওরে পেটের চিন্তা।
এ টাটা, অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিও আবার সারাদিন করবে, চলো।
হ্যাঁ তো বন্ধুরা, আজকে সকাল থেকে আসিনি তোমাদের সামনে, ভিডিও ফিডিও কিছু করিনি, ভাল লাগছে না আমার। কি বিচ্ছিরিভাবে শুরু করছি আজকের ভিডিওটা। যাই হোক, সকাল থেকে যে দেখলে বরমশাইয়ের সাথে ঝগড়া টগড়া করে সময় কাটলো। তারপরে স্নান, রান্নাবান্না সেরে স্নান করে ছাদে গেছি। গাছে আজকে মাত্র 3টে ফুল ফুটেছে, একটা জবা আর দুটো টগর, মাত্র 3টে ফুল ফুটেছে। দিয়ে আমার সেই এত রাগ ধরে গেছে পুজো দিতে গিয়ে আজকে সব ঠাকুরকে আজকে ফুল দিতে পারিনি। আজকে মানে প্রায় কয়েক মাস, 8-10 মাস, প্রায় 1 বছর পর সব ঠাকুর আমার ফুল পেল না। এরকম কখনো হয় না জানো। এত গাছ লাগিয়েছি, এত গাছ লাগিয়েছি, শীতের গাছ লাগিয়েছি, শীতের গাছগুলোর কথা বাদ দিলাম, শীত এখনো পড়েনি তাই ফুল ফোটেনি, কিন্তু টগর গাছটাই তো সব রোজ ফুল দিত বলো। হঠাৎ করে কি হলো আমার, তারপরে হলুদ ফুলগুলো পুরো বন্ধ হয়ে গেল। হলুদ ফুলগুলো ভরে ভরে দিয়েছে, ভরে ভরে দিয়েছে, আমার সাজি ভরে যেত হলুদ ফুলে। হঠাৎ করে হলুদ ফুলও ফুটা বন্ধ করে দিল। এতটুকু ঠাকুর আমার সিংহাসনে, সব ঠাকুরকে যদি একটা করে ফুল দিতে না পারি ভাল লাগে বলো? দিয়ে ভাল লাগছিল না। তারপরে এখন গ্যাস ট্যাস কিছু মুছিনি, এখন স্নান টান করে পুজো দিয়ে এই এখন ভাত বাড়তে বসলাম। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে গ্যাস মুছবো, দিয়ে শুতে পারলে বাঁচি। আমার ভাল লাগছে না আজকে কিচ্ছু।
তো শোয়ার পরে তারপরে ভিডিও এডিটিং রয়েছে, ব্লগ পোস্ট করতে হবে। আজকে লাইভেও আসবো, তোমাদের কিছু নাইটি আছে ঘরে, ওগুলো ডিসপ্যাচও করবো। লাইভে আসবো আজকে রাত্রির করে ইচ্ছা আছে, 9:30 10টা এরকম টাইমে লাইভে আসবো। সব কাজ বাজ সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানা টিছানা করে নিয়ে লাস্টে একদম গিয়ে লাইভে আসবো। লাইভ শেষ করেই শুয়ে পড়বো, সব থেকে ভালো হবে। আর হচ্ছে কী বলে, মাল ডিসপ্যাচ করবো সন্ধ্যাবেলা, যখন ম্যাডাম মেয়েকে পড়াতে আসবে তখন। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে ছাতু খেয়েছি আর ডিম সিদ্ধ খেয়েছি, এখন থেকে রোজ সকালে তাই খাবো। আর একদম সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেই খালি পেটে আগে গরম জল খেয়েছি এক গ্লাস, ঠিক আছে। তো লেবুটা ঘরে ছিল না, লেবু থাকলে লেবু দিয়েই খেতাম গরম জলটা, কিন্তু শুধু খেতে হয়েছে। শুধুটা তাও খাওয়া যায়, লেবু দিলে পরে ওটার টেস্ট খুব বাজে হয়, যার জন্য কন্টিনিউ রেগুলার করা যায় না। যাই হোক, বক বক করলাম তোমাদের সাথে, জানালাম কি করলাম না করলাম এতক্ষণ, যেহেতু সামনে আসিনি, ভিডিও করিনি। চলো তোমাদেরকে মাছের ঝোলটা দেখাই। ওই তো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি আর পটল ভাতে দিয়েছি। ফ্রিজটা ফাঁকা করলাম। আমি এখন বেশি করে মানে ডিসেম্বরের ওই মানে ঘুরে আসবো, তারপরে একবারে আবার সেই মাছ সবজি স্টোর করা শুরু করব। এখন আর মাছ সবজি জানি এখনও অনেক দেরি আছে ঘুরতে যেতে, এখনও এক মাস মতো দেরি আছে, তাও আমি এখন বেশি মানে টাকা পয়সা বুঝে শুনে চলতে হবে তো বোঝোই তো, ওই জন্য ওই এক গাদা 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 করে রান্নাও করবো না এখন, আর গাদা গাদা করে বাজার হাটও করবো না এখন, বুঝলে? কারণ আমার সেই টাকাগুলো শপিংয়ের পেছনে দিতে হবে, আমার শপিং টপিং করার ব্যাপার আছে বেশ কিছু। তো ওই জন্য শুধু ফ্রিজ পুরো ফাঁকা করে দিয়েছি, ফ্রিজে আর কিচ্ছু নেই। 4টে পটল ছিল ভাতে দিয়ে দিয়েছি, আর মাছের ঝোল করলাম। কালকে একটা ফুলকপি নিয়ে এসেছিলাম দেখলে, ফুলকপি দিয়ে, ও তোমাদেরকে দেখাইনি না, ভুলে গেছি। কালকে বেরিয়েছিলাম যখন দোকানে সন্ধ্যাবেলা, ফেরার পথে একটা ফুলকপি নিয়ে আসছিলাম আজকে মাছের ঝোল করবো বলে। আবার আজকে বাড়ির সামনে সবজি এসেছিলো, একখানা পেঁপে নিয়ে রেখেছি, ওই একটা পেঁপে নিয়ে রেখেছি। কালকে শনিবার পেঁপে দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করবো ওই জন্য। তো এরকমভাবে এক তরকারি দু তরকারি, খুব বেশি হলে দুরকম, একটা ভাতে সিদ্ধ দিলাম আর এক তরকারি ভাত, এরকম করে করে এখন চালাবো, একটু বুঝে চলবো, ঠিক আছে? তো এই তো চলো এখন তোমাদেরকে দেখাই মাছের ঝোলটা, দিয়ে খেতে বসবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট পাবো। ভাল লাগছে না আজকে আমার কিচ্ছু, প্রচণ্ড নেতা নেতা লাগছে। দেখো স্নান টান করে মাথা ব্যথা আশ্রয়নি, ভাল লাগে না মাঝে মাঝে, কেন কি জানি এরকম। যে থালা নিয়ে এসছি, মাছের ঝোলের লুক আজকে তোমাদের অত ভালো লাগবে না, যেহেতু লঙ্কার গুঁড়োটা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল করেছি, একদম শরীরের জন্য খুব উপকার, সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে। আর এর মধ্যে পটল আছে, এখন পটল কোথায় উকি মারছে দেখানো যাবে না, তলায় রয়েছে, ওটাকে মাখবো বলে যে তেল নুন লঙ্কা নিয়ে আসলাম, ঠিক আছে। চলো ভাত বাড়ি খাওয়া দাওয়া করি। এখন সোমনাথ এসে ওর গেম খেলা বন্ধ করবে, দিয়ে গোপাল ভাঁড় চালাবে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন সময় হচ্ছে রাইট 6টা বাজে। 5টার সময় উঠেছি, লাইট ফাইট চালিয়েছি, তারপরে মেয়েকে হোমওয়ার্ক করতে বসিয়েছিলাম, ও হোমওয়ার্কটা করলো, তারপরে ওকে খেলতে পাঠালাম একটু। 6:30টার সময় ম্যাডাম আসবে, আধা ঘন্টা সময় আছে, একটুখানি খেলে আসুক। আমি বিছানাটা তুললাম, এখন তুলে জানলা মানলাগুলো খুলে টুলে দিলাম। এখন একটুখানি দোকানে যাব, বিস্কুট নিয়ে আসবো, দিয়ে চা করব। লিকার চা খাই চিনি ছাড়া, এবার বিস্কুটটা যদি একটু জুতের না হয় না, চাটা খাওয়া যায় না। ঘরে রয়েছে মেরি বিস্কুট, এবার মেরি বিস্কুট খেতে পছন্দ করি না, চিনি ছাড়া লিকার চাটাও কষ্ট করে খাই, এত কষ্ট একসাথে নেওয়া যায় না। তো সেজন্য ওই চিনি ছাড়া লিকার চাটা খাবো ঠিক আছে, কিন্তু তার সাথে একটু জুতের বিস্কুটটা দরকার। সোমনাথ মেরি বিস্কুট খাচ্ছে খাক, আমার জন্য একটু জুতের বিস্কুট নিয়ে আসি, যেটা খেয়ে আমি একটু তৃপ্তি পাবো। খিদে খিদেও পাচ্ছে তো, এটা ওটা সেটা হাবি জাবি কিছু না খেয়ে বিস্কুটটাই ঠিক আছে। মোটরটা চালিয়ে দিলাম, দিদি এসেছিলো বিকেলে বাসন মাজতে, বাসন মেজে গেছে, তারপরে মনে হয় ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছিলো। এখন রান্নাঘরে গেছি, দেখি জল নেই, তারপরে মোটরটা চালিয়ে দিলাম। বেশিক্ষণ থাকা যাবে না বাইরে, দোকানে বেশিক্ষণ থাকা যাবে না, জল ভরে গেলে উপচে পড়বে। সোমনাথ এখনো ওঠেনি, আমি ওকে ডাকবো, চাটা করে নিই, দিয়ে চা খেয়ে তারপরে মাল প্যাকিংয়ে বসতে হবে। এই যে এই বিস্কুটটা নিয়ে আসলাম, বেকারি বিস্কুট খুঁজছিলাম, বেকারি বিস্কুট পেলাম না। মমস ম্যাজিক শাইন, এটা বেশ ভালো খেতে। সোমনাথ খায় না, আমি ভালো খাই। আমাদের দুজনের বিস্কুট নিয়েও কোনো মিল নেই। ও যেসব বিস্কুট ভালো খায় আমি খাই না, আমি যেসব বিস্কুট ভালো খাই ও খায় না। ইয়ে কি বলে, দোকানে গিয়ে একটা লাড্ডু খেয়ে ফেলেছি, বেসনের লাড্ডু, দেখে লোভ লাগলো। উফ, কন্ট্রোল করা হয় না। চলো চা করি। তো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রি 8:30, আর আমাদের প্যাকিংয়ের কাজ এই এখন শেষ হলো। এতক্ষণ বসে বসে প্যাকিং করছিল, সোমনাথও বসেছিল, আমিও বসেছিলাম। ওই যে নিচে সব মাল রয়েছে, ঠিক আছে। আর সোমনাথ এখন ফ্রেশ হতে গেল, তারপরে হাঁটতে যাবে। আর আমি ভাত দেবো, খাবে, খেয়ে তারপরে হাঁটতে যাবে। আর ম্যাডাম এখনও পড়াচ্ছে ওই ঘরে, আওয়াজ পাচ্ছ নাকি জানি না, এই ঘরেও আওয়াজ আসছে একটু একটু। তো ম্যাডাম এখন ওই ঘরে পড়াচ্ছে, ছুটি হয়নি, ছুটি হয়ে যাবে, তারপরে তিনজনে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। সোমনাথও হাঁটতে চলে যাবে। আর আমি বিছানা টিছানা করে নিয়ে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে, সমস্ত ঘরের কাজ A to Z complete করে নিয়ে তারপরে রাতে শোবার আগে লাইভে আসবো নাইটি নিয়ে। আমি এইমাত্র কমিউনিটি পোস্টও দিয়ে দিয়েছি যে রাত্রি 10টার সময় আসছি লাইভে, মানে সব কাজ সেরে নিয়ে লাইভে আসবো। লাইভটাও শেষ হবে আর লাইট অফ করে শুয়ে পড়বো। শুয়ে শুয়ে তোমাদের অর্ডারগুলো নেব, তো এটাই প্ল্যান করলাম। আর এই তো আমার নিজেকে দেখে কেমন লাগছে, অসুস্থ অসুস্থ দেখতে লাগছে মুখখানা দেখো। আসলে কানের পরে নেই তো, টিপ ফিপ কিছু পরে নেই, কানের পরে নেই, ওই জন্য এরকম ভূতের মতো দেখতে লাগছে আমাকে। সকাল থেকেই লক্ষ্য করছি, যতবার করে ক্যামেরা অন করে ফোনটা হাতে নিচ্ছি ততবার করেই বুঝতে পারছি যে আমাকে খুব বিচ্ছিরি লাগছে। টিপ নেই, কানের নেই, কেমন লাগছে মুখখানা। লাইভে আসার সময় আসবো যখন, এরকমভাবে আসলে তো হবে না, লাইভে আসার আগে তো সাজতেই হবে। একবারে রাতেই সাজছি, সারাদিন ভূতের মতো থেকে রাতে শোয়ার আগে সেজে গুজে শোবো লাইভ করে। এখন এই ঘরটা পরিষ্কার করতে হবে, এই ঘরের বিছানাটা ঝাড়তে হবে, এই ঘরের বিছানাটা খুব নোংরা হয়ে রয়েছে দেখো, ছড়িয়ে ছিটিয়ে। মেঝেটা তো সোমনাথ করবে, ওইগুলো সব গোছাবে, আর বিছানাটা আমাকে গোছাতে হবে। ঠিক আছে চলো আসছি পরে, রাতের খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিই, দিয়ে লাইভে আসবো যখন, তখন তো বললাম একটু সেজে গুজে লাইভে আসতে হবে, তখন একবার তোমাদের সামনে এসে কথা বলে ব্লগ শেষ করে দেবো, ঠিক আছে? তাহলে লাইভ শেষ করার পরে আর ব্লগ করবো না, তখন ক্লান্ত থাকবো, একবারে সঙ্গে সঙ্গে শুয়ে পড়তে পারবো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 10টা। আমার সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম একটু সেজে গুজে পরিপাটি হয়ে তারপরে লাইভে যাব, কিন্তু আমাকে এরকম ভূতের মতো হয়ে লাইভে আসতে হবে, কিছু করার নেই। এখন 10টা বাজে তো, আর এখন সাজুগুজু করতে শুরু করলে 10:30 বেজে যাবে, তারপরে লাইভে আসবো অনেক রাত্রির হয়ে যাবে, তো তার জন্য থাকা ঠিক আছে। তবে কালকে সকালবেলা ব্লগটা আমি এরকম ভূতের মতো হয়ে আসবো না, আমার নিজেরই কেমন লাগছে বারবার করে ওই জন্য বলছি। তো কালকে একদম সেজে গুজে পরিপাটি হয়ে তারপরে ব্লগ শুরু করবো, ঠিক আছে? আজকে এরকমটা ভাবেই শেষ করে দিলাম, একটু ম্যানেজ করে নিও আজকের দিনটা। আমার নিজেরও ভালো লাগছে না কিছু, তার জন্য এরকম শরীরটাও ঠিক নেই, ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত। যাই হোক চলো তাড়াতাড়ি করে ঝটপট করে লাইভে যাই, লাইভ শেষ করে শোবো, দিয়ে অর্ডার নেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা আবার নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. Blog শেষ করার পর আরেকবার আসলাম দেখানোর জন্য যে এইভাবে আজকের দিনটা শেষ করলাম, ঠিক আছে? আর কানের বের করে পড়তে ইচ্ছা করছে না, এই যে সেট করে নিয়েছি, এই যে নাইটিগুলো সব এখানে রয়েছে, এগুলোকে এখন বের করব প্লাস্টিক থেকে, বের করে খাটের উপরে রাখবো, দিয়ে এই যে এটা এখন চালাবো।
এই হচ্ছে আমার লাইভের প্রিপারেশন। চলো ফাইনালি টাটা।